আম বাগানে একটা ছেলে আম চুরি করার জন্য গাছে উঠছে। বাগানের মালিক দেখা মাত্রই ভিতরে এসে বলছে ছেলেকে, এই ছেলে তোমার সাহস তো কম না, আমার বাগানে তুমি আম পাড়ার জন্য গাছে উঠে বসে আছো, তুমি কার ছেলে গো? থামো, তোমার বাবার কাছে আমি বিচার দেবো। ছেলেটা মুসকে মুসকে আসে। বাগানের মালিক বলে, তুমি তো বেয়াদব কম না, তুমি ভয়ে ভীত না হয়ে তুমি আরো মুসকি মুসকে হাসো, তোমার বাবার নাম কি বলো, তোমার বাবাকে বিচার দেব। আরো হাসে। কে বাবাকে আপনি দেখতে চান, বাবার নাম জানতে চান? জানার দরকার নাই তো। আমার বাবাকে, আমার বাবা আমার মাথার উপরে গাছের ডালে সালা নিয়ে বসে আছে। কি কথা কি বোঝা যায়? কাকে বলবেন আপনি? বেয়াদবের বেয়াদবি, মূর্খের মূর্খতা দুই একটা লাইন কথা বললেই টের পাওয়া যায়, ঠিক কিনা? প্রায় আমি একটা উদাহরণ দিই আপনাদের জেলার নাম দিয়া। এক ছেলে ব্রাহ্মণবাড়িয়া বাড়ি, গেছে ঢাকায়, পড়াশোনা করে। শিক্ষক তাকে বলছে, এই ছেলে তোমার বাড়ি কোথায়? কে স্যার ব্রাহ্মণবাড়িয়া। কে তোমাকে একটা প্রশ্ন করি। কি প্রশ্ন? ব্রাহ্মণবাড়িয়া বানানটা করো তো। ব্রাহ্মণবাড়িয়া বানান করতে গেলে কিন্তু ভালো ছাত্র হতে হবে, ঠিক আছে না? ব্রাহ্মণ, এই জায়গায় আরো কিছু যোগ টোক আছে না নাই বলেন তো? ভালো বাংলা জানতে হবে। সে আর উত্তর দিতে পারে না, আধা মিনিট চলে যায়। কি ব্যাপার, ব্রাহ্মণবাড়িয়া বানান করো? স্যার আমি তো এখন ঢাকায় থাকি। কি কথা কি বোঝা গেল? আমি এখন কোথায় থাকি? ঢাকায় থাকি। মূর্খের মূর্খতা সামান্য কথাই ফুটে ওঠে। সম্মানিত ভাইয়েরা, সব আমার বন্ধু হবে না, মূর্খ কোনোদিন বন্ধু হতে পারে না, ঠিক কিনা? মূর্খ কখনো বন্ধু হতে পারে না। আবার বন্ধুকে বেশি আপনও করা যাবে না, বন্ধুকে সব কথা খুলে বলাও যাবে না। বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজির একটি কবিতার কথা মনে হয়ে গেল। আমার নবীজি বলেছেন, আহবিব হাবিবাকা হাওনা মা আসা আন ইয়াকুনা বাগীদাকা ইয়াওমান মা ওয়া আবগিদ বাগীদাকা হাওনান মা আসা আন ইয়াকুনা হাবিবাকা ইয়াওমান মা। আমার নবী শুধু নবী ছিলেন, রাসূল ছিলেন বলে আমরা ভাববো যে রাসূল কিছুই জানতেন না, কিছুই বুঝতেন না, যা ওহী নাজিল হয়েছে তার মধ্যেই তিনি সীমাবদ্ধ ছিলেন। ঠিক আছে, সবই ঠিক আছে, রাসূল নিজের মন গড়া কোনো কথা বলেন নাই। তবে আমার নবীর চেয়ে বড় কোনো কবি এই পৃথিবীতে আর কোনোদিন আসবে না। জোরে বলি সুবহানাল্লাহ।
কি সুন্দর করে কবিতার ছন্দ দিয়ে তিনি জানিয়ে দিলেন, তুমি তোমার বন্ধুকে এত কাছে টেনে নিও না যে তোমার গোপন সমস্ত রহস্য তার সামনে ওপেন করে দিলে এক সময় সেই বন্ধু যদি শত্রু হয়ে যায়, ওই সমস্ত গোপন কথাগুলো তোমার জন্য কাল হয়ে যাবে। বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এই জন্য মূর্খতা নিয়ে চলা যাবে না। মূর্খতা মারাত্মক একটি বিষয়। মূর্খের সঙ্গে চলতে গেলে সব শেষ হয়ে যাবে। আল্লাহ পাক বান্দাকে মূর্খ হতে বলেন না, জ্ঞানী হতে বলেন। আফালা তাআকিলুন, তোমার কি কোনো জ্ঞান নাই? আমরা বিতর্কিত কোনো মাসলা মাসাইল নিয়ে কথা বলবো না। আমি আলেমদেরকে, এখানে অনেক মিডিয়া এসেছে, আমি আলেমদেরকে আমি একজন ক্ষুদ্র মানুষ হিসেবে আমি অনুরোধ করছি, দয়া করে ফিতনা ছড়াবেন না। ঈদের নামাজের তকবীর ছয় তকবীর না বারো তকবীর, এগুলো নিয়ে গন্ডগোল করবেন না, গন্ডগোল করবেন না, ফিতনা ছড়াবেন না। ছয় তকবীরের নামাজও আছে, বারো তকবীরের নামাজও আছে, আছে না নাই? আপনি ছয় তকবীর কি বেদাত বলবেন কেন? আপনি একটাকে বেদাত বলে হারাম বলে ক্যাসাল লাগাবেন কেন? কোরবানির ভাগ সাত ভাগ করা যাবে না, দশ ভাগ করা যাবে না, হবে না কোরবানি, কে বলেছে আপনাকে? এগুলো নিয়ে কথা বলেন কেন? এরপরে কথা আছে না, এগুলো কথা আছে না, একটু বলা দরকার না? এরপরে নামাজে নিয়ত বাঁধবো নাভিতে না বুকে, এটা নিয়ে ওয়াজ হয় দেড় ঘন্টা, আছে না নাই? নাভিতে বাঁধবো না বুকে বাঁধবো? একজন কয় নাভিতে বাঁধা হারাম, বুকে বাঁধা জায়েজ। আবার একজন কয় বুকে বাঁধা হারাম, নাভিতে বাঁধা জায়েজ। এখন সলিমুদ্দি কোন দিকে যাবে? সলিমুদ্দি দুটোই হারাম পাইছে, এখন সে আর কোনো পথ পাচ্ছে না, হাতটা রাখি কই? সে তো আর জানে না যে ছেড়ে দিয়েও নামাজ হয়। ছেড়ে দিয়ে নামাজ হয় কিনা বলেন, হয় কিনা? সে তো ছেড়ে দেওয়ার মাসলা জানে না। সে এখন আল্লাহু আকবার কপালে, কোথায় নিছে? কপালে। কি ব্যাপার তুমি কপালে কেন? জায়গা নাই। তাহলে জায়গা নাই, এই অবস্থানটা তৈরি করে দিয়েছে কারণ ওই ফিতনাবাজ মুফতিরা। এগুলো করবেন না, ফরজ বিষয় নেই। মিম্মা।